নমস্কার দর্শক বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো রোজকার মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে পটলের লতা দিয়ে আলু দিয়ে স্বাস্থ্যকর একটি রেসিপি। তো এটা যে কেউই বানাতে পারে, খুব সহজ পদ্ধতিতে কিন্তু এটা বানানো যায়। তো আমি সেটাই আজকে দেখাবো আপনাদের সঙ্গে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে পটলের লতিগুলো যে জমিতে যেভাবে সাজানো থাকে আর কি, সেভাবে আমি বাড়িতে নিয়ে এসে সাজিয়েছি। আর এই পটলের লতিগুলো কিন্তু কত মোটামুটি দেখতেই পাচ্ছ। আর এই যে এই সাইজের একদম নরম, এই যে এইভাবে আমি হাতে নিয়েছি একগুচ্ছ। তো এগুলো এখন আমি কেটে নেব। কাটার আগে কিন্তু আমি বেছে নেব। আর এই যে সুরসুরু মতন থাকে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো কিন্তু নিলে পারে তেতো হয়ে যাবে বেশি, সেজন্য এগুলোকে আগে ভালো করে বেছে নেব। তো এইভাবে আমি সবগুলো বেছে নেব। তো আমার সবগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ছোট ছোট করে কেটে নেব। তো এইভাবে এই সাইজ করে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে এতটুকু করে আমি কেটে নেব। তো এইভাবে বাকিগুলো আমি কেটে নেব। যে যার ইচ্ছা মতো কাটতে পারে, কিন্তু আমি আমার সাইজ মতো আমি নিয়েছি, যেভাবে ভালো লাগবে কি দেখতে সেইভাবে। তো এইভাবে ছোট ছোট করে নিলে একটু সুবিধা হয়, সেই জন্য আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো সবগুলো কাটা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এরপরে আমি এগুলো পটলের লতিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু এগুলো জমি, তো সেগুলো হয়তো কাদা টাদা থাকতে পারে, মাটি টাটি, সেই জন্য ভালো করে কিন্তু এগুলো ধুয়ে নিতে হবে। তো আমি এগুলো ধুয়ে এই যে জল ফেলে দিচ্ছি, তো ভালো করে এগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়া আমার হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে ধুয়ে নেব। আর আলুটা আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এই সাইজ করে কেটে নিয়েছি। তো এখানে আমি দুটো আলু দিয়েছি, আর দুটো আলু আমি এইভাবে কেটে নিয়েছি। আলুটা ধোয়া হয়ে গেছে। এরপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু হচ্ছে ওই পটলের লতিটা আমি তেলেই ভালো করে ভেজে নেব, সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম পটলের লতিটা দিয়ে দিলাম। পটলের লতিটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর পটলের লতিটা কিন্তু ভালো করে কিন্তু একটু কষে কষে ভেজে নিতে হবে, আর কাঁচা কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে, আর তেতো তেতো হবে। তো ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি 3-4টে মতো, আর কাঁচা পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো এখানে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে এটা আমি কষে নিচ্ছি। কষানোর পরে আমি আলুটা দিয়ে ভালো করে পটলের লতির সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে কষে নেব। তো ভালো করে ভাজা ভাজা করে কষে নেওয়া হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ। এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। এখানে পটলের লতিতে কিন্তু বেশি পরিমাণে হলুদ দেওয়া যাবে না। এখানে আমি অল্প পরিমাণে হলুদটা অ্যাড করেছি, দেখতেই পেলে কতটা দিলাম। তো ওই পরিমাণ মতোই হলুদটা লাগবে, 1 চামচ মতো। আর এরপরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ঢাকা দিয়ে রাখলাম 5 মিনিট মতো। তো 5 মিনিট মতো ঢাকা দেওয়ার পরে ঢাকাটাকে আমি তুলে নেব। তো এখন আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি।
নেওয়ার পরে আমি দেখব সেদ্ধ হয়েছে কিনা। এটা আমি কিন্তু একদমই লো ফ্লেমে দিয়েছি সেদ্ধ করার জন্য। তো সেদ্ধটা ভালো হয়নি, দেখতেই পাচ্ছ ডাটি ডাটি হয়ে আছে, সেই জন্য আমি আর একবার ঢাকা দিয়ে রাখছি। তো কয়েক মিনিট এটা আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রাখবো। তো কয়েক মিনিট আমার হয়ে গেছে, এরপর ঢাকাটাকে তুলে নিয়েছি। এরপরে দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে, এরপর ডাঁটিটাও সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি গ্যাসটাকে জোর দিয়ে হাই ফ্লেমে করে ভালো করে আমি পটলের লতিটাকে কষে নেব। তো এই যে দেখতে পাচ্ছ নাড়াচাড়া করে আমি পটলের লতিটাকে আমি কষে কষে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু একদম গামাখা গামাখা করব পটলের লতিটাকে আর আলুর সঙ্গে। তো এই ঝটফট এই যে তৈরি হয়ে গেল আলুর সঙ্গে পটলের লতি কষা কষা। তো রান্না হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই স্বাস্থ্যকর রেসিপিটা কিন্তু যাদের সুগার আছে তারা কিন্তু খেতে পারবে, আর তাদের কিন্তু শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো স্বাস্থ্যকর একটি রেসিপি।
আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সেই সঙ্গে আমাকে এটাও জানাও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো।